নাহলে
মারো মারো মারো, মেরে যাও, দেয়ালে যাও, দেয়ালে যাও।
ওই যে ওপেন একটা প্লেয়ার যায়, ওপেন একটা।
দুটো প্লেয়ার, দুটো প্লেয়ার।
ওয়াইপ ওয়াইপ।
আমার সাথে একটা।
এই দেখি, দাঁড়াও।
146।
Nice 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 nice.
Wipe wipe. 142। Knock, দুটো নক।
রাজা একটু তুমি ওইটা মারো, তুমি ওইটা মারো, আমরা টিম মারতেছি।
বামে। আমি মারতাছি রে। আর
মনে হইতাছে দুইটা স্কোয়াড, দুইটা team alive, Crazy Gamers versus Fight to Kill. Maybe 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 এই ম্যাচে আমরা ফাইট টু কিলের তরফ থেকে একটা বুয়া দেখতে পারবো। ক্রেজি গেমার্সরা চেষ্টা করতেছে ফাইটটা পুল আপ করার। অলরেডি কিন্তু কাজী নক হয়ে গেছে ফাইট টু কিলের তরফ থেকে এবং ক্রেজি গেমাররা তারা কিন্তু চারজন বেঁচে আছে। রিঙ্কু ভাই।
ইয়েস, ফাইট টু কিলে মারজুকের কাছ থেকে অসাধারণ লেভেলের স্নাইপিং দেখলাম, but Meko the man and Nizar the man, এই দুজন রাশার কিন্তু ক্রেজি গেমের জন্য অসাধারণ লেভেলের হচ্ছে গিয়ে পারফরম্যান্স দেখছেন, যেটা
ঘটনা কি?
এক গুলি, এক গুলি, কাজে এক গুলি।
এক লগে থাকো, এক লগে থাকো, এক লগে ফাইট করো তোমরা।
54 54 54 মারছি।
হ্যালো,
সুন্দর। আরেকটা আছে, জায়গা আরেকটা আছে,
কিল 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 কিল।
আরেকটা ছিল জায়গা, আরেকটা ছিল। লসটা আছে তোর, কই যাবা কাজে ভাই?
আসো আসো, এদিকে হয়, ডালে আসো, ডালে হয়, এদিকে হয়, রিল্যাক্স হয়,
আসো
এদিকে বসে দে, বসে দে,
রিল্যাক্স।
আসো আসো আসো, একসাথে আসো, একসাথে আসো, একসাথে আসো।
বসে দে, বসে দে। ওয়াইপ ওয়াইপ ওয়াইপ। সরে
এই শর্ট একটা, শর্ট
আগে আমার কাছে আসো,
নক, সরে নক, সরে নক।
একটা আছে।
বাদ দাও, আগে এখানে আসো ভাই, এটা লং মারা টাইম নেই।
উঠতেছে, এটা উঠতেছে তো।
আমারটা উঠতেছে, আমারটা উঠতেছে ভাই, এটা উঠতেছে।
বাদ দাও, বাদ দাও, কাজী ভাই লাগে যাও, কাজী ভাই লাগে যাও তুমি।
কাজে বেজে গেছে, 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 গেছে। রাজা একটা এসকালা দিও না, আর কি তো নেই রে, পাইলতে পাইলাম না, কি রে পাইলাম না সোনা ভাই।
ওয়াইপ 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 হয়ে গেছে, ওয়াইপ হয়ে গেছে এটা। খেলো খেলো খেলো।
ডাইনে আসো, ডাইনে আসো, ডাইনে আসো। লেফটে প্লেয়ার আছে, লেফটে প্লেয়ার আছে, ডাইনে ডাইনে করে নিতে বলি, উনি হও, এদিকে আসো।
লঞ্চ মারতেছি, লঞ্চ মারতেছি, লঞ্চ মারতেছি। এটা আর্সেনাল দুটো, এখানে দুটো, দুটো কাজে ভাই, কাজে ভাই দুইটা।
আমি সাথে আসছি, আমি সাথে আসছি।
ইয়া মারছে, স্টোরি মারছে।
ইমার এসে ইমার থাকলে
না না, আমাদের নেই।
নিচে নামে, নিচে নেমে যান, নিচে নেমে যান, নিচে নেমে যান সবাই।
না, নিচে নেমে, নিচে নেমে, তুমি নিচে নামো তাহলে।
কাজে ভাই আসেন, কাজে ভাই আসেন, সবাই দুইটা।
আচ্ছা, পুলিশ না, পুলিশ না, পুলিশ না, দাঁড়ায় গেল।
Full team, full team, full team, full team, full team, full team.
push দে না, দাঁড়াই খেলবা, দাঁড়াই খেলবা, easy.
দেখছি, দেখছি, দেখছি। আমার একটা ওয়াল লাগাই দেন, একটা ওয়াল লাগাই দেন কাজে ভাই, এদিকে একটা ওয়াল লাগাই দেন।
চিল চিল, লাইনে আছে ভাই, ডাউন ডাউন ডাউন,
ওয়াল নাই,
ডাউন ডাউন, সুন্দর সুন্দর।
আমার ওয়াল নাই, আমার ওয়াল নাই, আমার ওয়াল নাই। দাঁড়ান একটু আস্তে খেলেন। এবার ঢুকেন, একটু করে নিচে নামেন, একটু নিচে নামেন, নিচে নামেন আপনি।
দাঁড়া খেলো।
আসেন, শর্টে আসেন, শর্টে আসেন, শর্টে আসেন।
ডানে আসো, নিয়ে নিয়ে নিয়ে, এগুলো নিয়ে এগুলো নিয়ে আসো, ইজি আসো।
ল্যান্ডম্যান, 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 ল্যান্ডম্যান। পিছন দিয়েছেন, পিছন দিয়েছেন, পিছন দিয়েছেন, পিছন দিয়েছেন।
ড্যামেজ ছিল ওরা, নিয়ে নিতে পারতাম।
আসেন, আসেন,
আগে খেলো, আগে আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স দিছো, বেশি পুলিশ দিও না, বেশি পুলিশ দিও না, আমার সাথে আসো।
নক একটা লং এ,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
দাও এটা, ডাউন লেফট, ডাউন ডাউন ডাউন, ক্লিয়ার করবো।
লং এ দুটো নক, দুটো নক, দুটো নক।
কাজে কাজে এক গুলি, এক গুলি, ভাই, ভাই, ভাই।
এগুলো যান, এগুলো যান, এগুলো যান।
নাইস,
সুন্দর। বামে একটা, বামে দুটো ছিল, বামে দুটো ছিল, বামে নক দিছিলাম আমি একটারে।
এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু আমার সাথে আসেন, একটু এদিকে আসেন।
দাঁড়া গেল, দাঁড়া গেল।
এই যে বসে দে, বসে দে, বসে দে।
আমি মারছি, দাঁড়া।
100 নক, নক, বামে নক।
উপরে আমার
আর কে
প্লে আছে, প্লে আছে, এই যে সামনেই।
ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই, আমার কাছে ওয়াল নাই।
ঘরের ভিতরে ঢুকো, ঘরের ভিতরে ঢুকো, বাইরে ঘরের ভিতরে ঢুকে ফাইট নাও।
ওরে ওরে হিলে যাবেন, হিলে যাবেন। সহজে চলে আসছে।
ওটা বসে তো। লসের মারি মারো তো, লস মারি
ভিতরে আসো, চিল চিল।
কাজে ভাই লঞ্চ মেরে দিই, উপর আসেন তো, লঞ্চ মেরে দিই।
উপরে আও, লস মারি দেখ লগে। মারি দাও, মারি দাও, মারি দাও, মারি দাও, মারি দাও।
আচ্ছা আচ্ছা, যাও।
কই কই
উপরে প্লেয়ার, কাছে উপরে প্লেয়ার, তোমার সাথে, তোমার সাথে প্লেয়ার। নিচে মারো, লসে মারো,
পাগল।
মেরে দেন, মেরে দেন, লঞ্চ মেরে দেন।
কাছে মারো।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ বলে পড়ে যায়। আল্লাহ ওপেনে পড়ছি দি, হ্যাঁ সামনেই।
কিছু করার নাই।
ইতে মারতা ওই যে কাউন্সিলে।
লঞ্চের কাছে না, লঞ্চ মেরে দিন।
আমার পকেটে আছে, আমার ব্যাগে দেখো, আমার ব্যাগে একটা আছে।
মারেন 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 মারেন।
আল্লাহ রে বাড়ি খাইলে পিছনে প্যান দাও।
ভাই কুকুরের বাচ্চা না কি রে ভাই, কি শুরু করছে?
দৌড় দাও, দৌড় দাও, এটা ঢুকে যাও, সমস্যা নেই।
আপনি ওইদিকে যান, আমি এদিকে গেছি ভাই।
যাও যাও।
বেশি লেট হয়ে গেছে ভাই।
আয়া পড়ছে, এই যে স্ক্যানার ফাটাইছি। তোমার দেখছো নাকি?
আমার ইয়ারগুলো দেখছে।
তোমারই দেখছে, ইজিলি দেখছে।
আর মাগির পোলা ভালো বসে থাকেন। এই আর এসে চলে আসছে ভাই, দেখবেন না।
ওকে দেখছে না।
না না না, দেখেন।
ভাই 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 লই রই না। ওই দেখছে স্নাইপার।
আরে মা বাচ্চা ব্লেজে দেখে ফেলতো। এটা গুলি কাজে এ হিট মেরে দিছে ভাই। আল্লাহ কি ভাই, মারা কি নো নো শটগান দিয়ে হিট মেরে দিল ভাই। মানে
আমি পিছনে আয়া পড়ছে কাজে ভাই, নাইমে যা পারলে আয়া পড়ো আমার দিকে।
আজকে লেখে কেন খাইছি আকাশে কি না প্লেয়ার
সুন্দর। কাজে কাজে আমার দিকে আসবা, আমার দিকে আসবা, নাইমে পড়ো, আমার দিকে আসে পড়ো। লসমের ইয়ে যামগা, আসলে যামগা, আসো।
কি ভাই বাজে।
দাঁড়াই দাঁড়াই খেল, দাঁড়াই পরে যাই।
আচ্ছা দাঁড়াই খেল, দাঁড়াই খেলতেছি। ওই আর লসমের গেছে, লসমের প্লেয়ার গেছে আর্সেনালে।
মার।
ফুল টিম পড়ছে, ফুল টিম। দাঁড়া দাঁড়া, একটা স্ক্যানার মারি।
উল্টি উল্টি উল্টি, যেটা যেটা ওরা যাক যাক বসে থাক।
ওরা যাইবো না, ওরা ধরে রাখছে ওটা। আমরা লেফট করে ওই যে গাছের ওই যে টাওয়ারের পিছনে যাইতে পারবো মনে হয়।
টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে যায় অনেক অভিজ্ঞতাই কিন্তু অর্জন করি, আর এরকম অভিজ্ঞতা এর আগে কিন্তু কখনোই হয়েছিল না, কারণ এর আগে কোনোদিনই টুর্নামেন্টে অংশগ্রহণ করে নাই। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টুর্নামেন্ট, তাও আবার ফাইনাল ম্যাচ। তো যাই হোক, নেক্সট টাইম যখনই টুর্নামেন্টে অংশগ্রহণ করার সুযোগ আসবে তখন হয়তো বা ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং এখান থেকে অনেক কিছুই শিখতে পারি। আর আমাদের টিমের আসলে ভুল কোথায় ছিল, আমার নিজের কোথায় ভুল ছিল, অনেক কিছুই কিন্তু আমি বুঝতে পেরেছি। তো যাক, এই বিষয়গুলো শেয়ার না করি, যে উইন হয়েছে, যে চ্যাম্পিয়ন হয়েছে তার জন্য শুভকামনা, এবং আমি হতে পারি নাই এতে আমার একটু পরিমাণ মন খারাপ না, কেননা সামনে ভালো কিছু হবে। আর একটা জিনিস, টুর্নামেন্টে সবাই কিন্তু চায় কিল পয়েন্টে আগায় থাকতে, আমরাও চেয়েছিলাম, আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে। আমরা যদি কিল পয়েন্টের চিন্তা আগে না করতাম, আমরা যদি পজিশন গেনের চিন্তা করতাম, তাহলে হয়তো বা একটা পজিশনে যাইতে পারতাম। আমার পরে কিন্তু এটাই মনে হয়েছে। তো যাই হোক, তারপরও আমি কারোর দোষ দিতেছি না, সামনে ভালো কিছু হবে এই জন্য খারাপ কিছু হয়েছে, এটাই কিন্তু বাস্তবতা, আর এটা মেনে নিতে হবে। আর আমি যদিও কাস্টম প্লেয়ার, আমি টুর্নামেন্ট সম্পর্কে তেমন বুঝতাম না, এই তো 5-6 দিন শুধু প্র্যাকটিস করেছি, যারই কারণে টিম কিভাবে খেলতেছে জাস্ট টিমকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি।
ফাইট দিও না, নাম নাম দাও দাও দাও।
হ্যাঁ সোয়া সোয়াক সোয়াক, এই সোয়া সোয়া মারো মারো, সোয়াইছে 70 78 নক, দুইটাই নক।
এটা দুটো কোনো কিছু
কিল দুটো কনফার্ম করো, কিল দুটো কনফার্ম করো।
ডাইনে আসো, ডাইনে আসো, ডান দিকে আসো, ডান দিকে আসো।
চলো
বয়ে থাকো, পরে যাবো।
আর্সেনালরা পাবার নিতাম আমরা লঞ্চ প্যাড মাইরা।
আর্সেনাল
আর্সেনালের থাকতো ভাই, পুরো একটা সুন্দর একটা আর্সেনাল নেওয়া ভাই।
খোলা হইলে
আর্সেনাল না ধরলে ওই যে মোবাইলটা যাবো, মোবাইলটা রাঁচু রেডি রাখো, সামনে মোবাইলটা হিসেবে।
এই যে এলসিটা, হ্যাঁ ওকে।
ও দাঁড়ানো, পোর্টাল মেরে দে, পোর্টাল মেরে যাই এখনই, কি বলো?
এখন যাবা?
না না না, একটা পড়ে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা মারো মারো মারো, এখন পোর্টাল মারো, এই মারতে লঞ্চ প্যাড মারা দাও, লঞ্চ প্যাড মারা দাও, মারো না মারো না, সাউন্ড পাইবো তারা।
মারলে মারবে, না মারলে নেই, পালিয়ে গেছে।
এখন যাবে নাকি পরে যাবে?
যাও যাও, নেট মেট থাকলে মারো।
যাই যাই,
ওই যে ওরা টাকা আছে, ওরা টাকা আছে।
পালিয়ে গেছে না
ফাইট চল, নেট মার, নেট মার খালি, নেট মার খালি, নেট মারলে কিল পাবো সব।
ফাইট করে ফাইট করে ফাইট করে।
হয়তো দুইজন বেঁচে আছে ট্রিপল আর টিমের, যেটা খুবই খারাপ সিচুয়েশন ট্রিপল আর জন্য। এদিকে গেমিং উইথ তালহা 10টা kill. What a comeback from Talha, what a comeback from Kabbo. শুধুমাত্র এখন অপেক্ষা রাত কি কামব্যাক করতে পারে নাকি বাকি টিমগুলো ওদেরকে ধরাশায়ী করে দিবে। ফ্লিকারকে দেখতে পাচ্ছি ক্রুল বেঁচে আছে এখনো স্টিল। I hope দুইজন বেঁচে আছে রাতের টিম থেকে। Triple R eliminated.
এখন কথা মিস্টার ট্রিপলার কোথায়?
Oh no,
চোখ খুঁজতেছে মিস্টার ট্রিপলারকে দেখার জন্য।
eliminated.
কি এলিমিনেট হয়ে গেছে মিস্টার ট্রিপলার?
না না, ক্রুল মিস্টার ট্রিপল আর eliminated.
ও মাই গড, তাদের কাছে কিল পয়েন্ট ছিল না আমার যতদূর মনে হয়, তাদের কাছে কিল পয়েন্ট ছিল।
Wow.
এখন দেখা যাক, বাট কাব্যরা যেভাবে ব্যাক করার চেষ্টা করতেছে, তাদের কাছে কিল পয়েন্ট আছে, বাংলাদেশ টপ ওয়ানদের কাছে কিল পয়েন্ট আছে, কিন্তু কথা হলো বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু বটম টেবিলে, তাদেরকে বুয়া নিয়ে আসতে হবে যদি টেবিল তারা উলট পালট করতে চায়।
Yes.
বাট কাব্যদের কাছে ফুল লাইন আপ আছে, ফুল পটেনশিয়াল আছে, ফাইট টু কিলের সাথে এখন ফাইট হতেছে। জোন আর্সেনালের সাইডে, আর্সেনালটা কাব্যরা হোল্ড করে আছে, তো কাব্যদের কাছে এই ম্যাচটা বুয়া বের করার টোটাল একটা সুযোগ আছে, কজ একটা মাত্র প্রপার কভার, সেটা হলো আর্সেনাল। রিঙ্কু ভাই,
ওকে, I think আমরা উইনার পেতে চলেছি গেমিং উইথ তালহা, কাব্য আর দিবস গেমিং। মিস্টার রাত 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 হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে ক্রুল। সো এখন শুধুমাত্র ডোমিনেটিং টিম হিসেবে থাকছে কাব্য আর গেমিং উইথ তালহা। বাকি যে টিমগুলো আছে এটা দরকার কিল পয়েন্ট বা প্লাস পজিশন, বাট এত বেনিফিট হবে না ওদের জন্য। যে কোনো বেনিফিট হচ্ছে গিয়ে রাদের ওই কাব্যর হবে।
তাহলে।
ওয়াল শেষ খালি আমার কাছে কাজে।
ওকে, চিল চিল, গেছে এবার
কাজী ভাই লঞ্চ মেরে সরে যাবেন নাকি এখানে?
না আমার
আল্লাহ, টুবি মারতেছে, টুবি মারতেছে। ওয়াল মারতো তো দূরে ওয়াল মারছো, কেমন যাবো আমি?
দুজন গেছে, দুজন গেছে, দুজন ফাইট করবে। কি রে, ও টিম দেখে না ওদেরকে? আজব তো।
লসগুলো আছে কি রে?
ওই কাজে লেফট লেফট দেন হিদিন।
বয়ে থাক ভাই, বয়ে থাক, পজিশন লাও। লাস্টে বইয়ের লাগে খেলো, দেখো ফাইট করো করা। স্যান্তনি কাটা দিব, বাদ দাও, বাদ দাও, মারো না। ওরা ফাইট করুক, তুমি লাস্টে বইয়া মারবা। লসের বাইরে ছাদে উঠতে পারতো এটার। ডাবল অল মারো। Knock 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 knock.
Knock knock knock.
1-0 1-0।
আল্লাহ।
দেখ, মিথ্যে কথা না, সত্যি কথা, আমরা ম্যাচ হেরে যাওয়ার পরে আসলে আমার ভিডিও বানানোর কোনো মন মানসিকতা ছিল না। আর টুর্নামেন্টের ফার্স্ট টাইম তো অনেক কিছু বুঝতে বুঝতে শেষ হয়ে গেছে। নেক্সট টাইম হয়তো বা ভালো কিছু হবে ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবা।